একদিন এক গাধার সাথে বাঘের দেখা হলো। গাধা বাঘকে বলল, ঘাসের রং কি নীল? বাঘ বলল, না, ঘাসের রং সবুজ। কিছুক্ষণের মধ্যে দুজনের মধ্যে তুমুল তর্কে লেগে গেল। কেউ কারো কথা শুনছে না। অবশেষে তারা জঙ্গলের রাজা সিংহের কাছে বিচারের জন্য উপস্থিত হলো। রাজদরবারে সিংহের কাছে পৌঁছানোর আগে গাধা ডাক ছাড়তে শুরু করে দিল, মহারাজ, মহারাজ, আপনি বলুন ঘাসের রং নীল কিনা? সিংহ বলল, হ্যাঁ, ঘাসের রং নীল। গাধা তাড়াতাড়ি সিংহের আরও কাছে গিয়ে বলতে লাগলো, বাঘ আমার কথা মানছে না, শুধু তর্ক করেছে এবং আমাকে বিরক্ত করছে, ওকে শাস্তি দিন মহারাজা। সিংহ তখন ঘোষণা করলো, বাঘকে 5 বছর কোনো কথা বলতে পারবে না, এটাই তার শাস্তি। গাধা খুশিতে লাফতে লাগলো এবং বলতে বলতে চলে গেল, ঘাসের রং নীল, ঘাসের রং নীল। বাঘ বাধ্য শাস্তি মেনে নিল, কিন্তু সিংহকে জিজ্ঞেস করলো, মহারাজ, ঘাসের রং তো সত্যি সবুজ, তবে আপনি আমায় শাস্তি দিলেন কেন? সিংহ বলল, ঠিক, ঘাসের রং সবুজ। বাঘ জিজ্ঞাসা করলো, তাহলে আপনি আমায় শাস্তি দিলেন কেন? সিংহ বলল, তবে শোনো, তোমাকে শাস্তি দেওয়ার সাথে ঘাসের রং সবুজ না নীল সে প্রশ্নের কোনো সম্পর্ক নেই। তোমাকে শাস্তি দিয়েছি কারণ হলো তোমার মতো একজন সাহসী বুদ্ধিমান প্রাণী একটা গাধার সাথে তর্ক করে সময় নষ্ট করছো এবং এরকম একটা সামান্য কারণে আমার কাছে এসে আমার সময় নষ্ট করছো।